প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ে লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতায় অনুশীলনীর প্রশ্ন 3 এবং 4 সমাধান করব। তো এখানে 3 নম্বর বলেছে নিচের সূচক সমতা লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। তো বৈজ্ঞানিক ডিভাইস বলতে আমরা এখানে সায়েন্টিফিক ক্যালকুলেটর বোঝাচ্ছি। 4 নম্বর বলছে 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে। তো আমি 3 নম্বর সমাধান করেছি। তোমাদের বইয়ে 3 নম্বর একটা এখানে ভুল দেওয়া আছে, তো আমি তো ওখান থেকে কপি করে নিয়েছি, এই জন্য এখানে 2 নম্বর দেখাচ্ছে। তো আমরা 1 নাম্বারটা লিখি, 2 to the power x equal to 64। তাহলে এই রাশিটাকে, এই সূচকীয় যে সমীকরণটা, এই সমীকরণটাকে লগারিদমে প্রকাশ করার নিয়ম হচ্ছে যে আমরা জানি যদি একটা সূচকীয় রাশি এ টু the পাওয়ার এক্সকে এন ইকুয়াল এন লিখে আমরা প্রকাশ করি, তাহলে এটা লগারিদমটা হবে এই যে যখন এখানে এ হচ্ছে এখানে বেজ, তো লগের ক্ষেত্রে বেসটা এই থাকবে এবং এই যে এটাকে বলা হয় যে আর্গুমেন্ট, এই আর্গুমেন্ট সমান চিহ্নের পরে যেটা থাকে সেটা এই যে লগের সামনে আসবে, অর্থাৎ এ ভিত্তিক লগ এন হবে, আর এই সূচক যেটা ঘাত যেটা সেটা সমান চিহ্নের ওপারে যাবে। এটা হচ্ছে সূচকীয় সমীকরণ থেকে লগারিদমে প্রকাশ করার নিয়ম। তাহলে প্রদত্ত সূচকীয় সমীকরণকে লগের মাধ্যমে প্রকাশ করে পাই, তাহলে এটা হবে ভিত্তি 2 2ই থাকবে, তাহলে 2 ভিত্তিক লগ 64 ইকুয়াল এক্স হবে। এখন এটা ক্যালকুলেটরের সাহায্যে আমরা মান নির্ণয় করব। তো এখানে আমরা একটা নিয়মে এটা লিখতে পারবো, যে একটা নিয়ম যে আমরা এই যে আর্গুমেন্টটাকে উপরে লিখবো এবং ভিত্তিটাকে নিচে লিখব 10 ভিত্তিক লগ আকারে লিখে, কারণ এটা একটা সূত্র তোমাদের বইয়ে দেওয়া আছে, দেখবা যে তোমাদের বইয়ে যে সূত্রে যে তালিকা দেওয়া আছে 10 নম্বরে দেওয়া আছে এটা, এই নিয়মে আমরা এখানে করেছি। যেমন দেখো যে এ ভিত্তিক লগ এক্স, যেমন এটার 10 ভিত্তিক লগ বা এই বিকে আমরা একটা ভিত্তি ধরতেছি, এটা হচ্ছে 10 ভিত্তিক লগের লগ, মানে ভিত্তিটা হচ্ছে 10। তাহলে এই আর্গুমেন্টটা এখানে উপরে লবে যাবে আর এই ভিত্তিটা এটা হরে যাবে, এবং দুটার ভিত্তি লব এবং হরের যে ভিত্তি সেই ভিত্তি সেম হবে। এখন আমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা একটু দেখি, তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করে আমি দেখাচ্ছি। আমার কাছে সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে, এটা মডেল হচ্ছে FX570VN plus, এটা ইন্ডিয়ান একটা মডেল। তো তোমরা চাইলে তোমাদের এইরকম অনেক মডেলের ক্যালকুলেটর আছে, তো আমি এটা সরাসরি এখানে টাইপ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত আমরা টাইপ করব হচ্ছে লগ 10 ভিত্তিক লগ 64 টাইপ করব, এরপরে ভাগ দেব, ভাগ চিহ্ন দিয়ে আমরা 10 ভিত্তিক লগ 2 টাইপ করব। হ্যাঁ, তো এখানে আমি টাইপ করতেছি, এই যে লগ লিখবো আগে, তারপরে লিখব 64, ব্র্যাকেট দিব, ভাগ দিব, আবার লগ দিব, এবার 2 দিব, ব্র্যাকেট ক্লোজ করে দেবো, ইকুয়াল দেব। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 6। তো সুতরাং আমরা এক্সের মান পেলাম এখানে 6। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে 2 নম্বরটা সমাধান করব। 2 নম্বরটা এখানে প্রদত্ত সূচকের সমীকরণ আগে লিখব। তো আমরা জানি যে সূচকের সমীকরণ থেকে লগারিদম লেখার যে নিয়মটা সেটা একটু দেখে নিলাম। হ্যাঁ, তাহলে সূচকীয় সমীকরণকে লগের মাধ্যমে প্রকাশ করে পাই। তাহলে এখানে আমরা লিখতে পারবো এক্স ইকুয়াল আমরা লিখতে পারবো 1.2 ভিত্তিক লগ 100। তো এটাকে আমরা লিখতে পারবো লগ 10 ভিত্তিক লগ 100 এবং ডিভাইডেড বাই 10 ভিত্তিক লগ 1.2। তো আমরা এটা আবার ডিভাইস ব্যবহার করি, ডিজিটাল ডিভাইস ব্যবহার করে আমরা এটা দেখাই, কারণ ডিজিটাল ডিভাইস ব্যবহার না করতে পারলে এটা কিন্তু সমাধান করা সম্ভব হবে না। হ্যাঁ, তো এখানে আমরা টাইপ করব লগ 100 ভাগ লগ 1.2, 1.2 পরে ইকুয়াল দেবো। এখানে আসতেছে 225.258 258 এই পর্যন্ত 25850। আমরা এইটুকু বাদ দিয়ে প্রথম দশমিকের পরে 4টা ডিজিট নিব এখানে। এটা ওই যে সূত্র যেটা আমরা বলেছিলাম যে এই নিয়মের লগারিদমের যে নিয়মটা সেটা এখানে প্রয়োগ করা হয়েছে। তো এটাই হচ্ছে এক্সের মান। পরবর্তীগুলো আমরা একইভাবে করব। 3 নম্বরটা প্রদত্ত সূচকীয় সমীকরণ 7x equal 5, এটা ব্র্যাকেট আমি দিয়েছি, ব্র্যাকেট না দিলেও চলবে। তো আমরা জানি যদি একটা সূচকের সমীকরণকে যদি n দ্বারা প্রকাশ করি তাহলে সেটাকে logarithm equal x equal to log a ভিত্তিক লগ n, অর্থাৎ এখানে ভিত্তি এই থাকবে, লগের ভিত্তিটা সূচকের ভিত্তি যেটা লগের ভিত্তি সেটাই থাকবে, এবং পাওয়ার যেটা সেটা সমান চিহ্ন ওপার চলে যাবে এবং এই এনটা লগের সামনে যাবে, অর্থাৎ এটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে আর্গুমেন্ট, লগের আর্গুমেন্ট বলা হয়। তো প্রদত্ত সূচকের সমীকরণকে লগের মাধ্যমে আমরা প্রকাশ করি x equal to 7 ভিত্তিক লগ 5 হবে। তো আমরা এটাকে লিখতে পারি log 5 divided by log 7, এবং ভিত্তিটা এখানে 10 হচ্ছে। তো এটা আমরা হুবহু ক্যালকুলেটারে আমরা ব্যবহার করি, ক্যালকুলেটারে আমরা হুবহু সংখ্যাটা টাইপ করব।
লগ 5 ভাগ লগ 7 ইকুয়াল 0.827। আমরা বাকিগুলো বাদ দিয়ে দেব, তাহলে আমরা লিখতে পারবো 0.827, এটাই হচ্ছে অ্যান্সার। নেক্সট, ঠিক একইভাবে আমরা সামনে অগ্রসর হই। সূচকের সমীকরণকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব এবং এটাকে আমরা ওই সূত্রের মাধ্যমে প্রকাশ করব, অর্থাৎ log 7 divided by log 2 by 3 হবে। ভিত্তিটা এখানে দুটারই সেম হবে, অর্থাৎ 10 হচ্ছে। তো আমরা এখন ক্যালকুলেটর ব্যবহার করি। এখানে আমরা হুবহু টাইপ করব লগ 7 ভাগ লগ 2 বাই 3, মানে 2 ভাগ 3, ব্র্যাকেট ক্লোজ করে দেব, ইকুয়াল দেবো, মাইনাস আসতেছে এখানে, অর্থাৎ মাইনাস 4.799 এরকম আসতেছে। আচ্ছা, 4.99, তার মানে এখানে একটা 79, এখানে আমরা বাকিগুলো বাদ দিয়ে এখানে 8 দিয়েছি, কারণ দশমিকের পরে সংখ্যাগুলো বাদ দেওয়ার একটা নির্দিষ্ট নিয়ম আছে। যেমন আমি যদি এটা আবার দেখাই, দেখো এখানে 4.799 আসতেছে, অর্থাৎ মাইনাস এখানে 4.799। তো আমরা যেটা করতে পারি, যেহেতু 4.7 এর জায়গায় 8 লিখব, কারণ বাকিগুলো বাদ দিচ্ছি, যেহেতু বাকি সংখ্যাগুলো 5 অথবা 5-এর বড় আছে, এই জন্য পূর্বের সংখ্যাটাকে আমরা 1 যোগ করে এটা বাকিগুলো বাদ দিতে পারি। যেমন একটা সংখ্যা আমি লিখে দেখাই 4.1 1.56, এটাকে লিখতে পারি 1.6, কারণ এই যে বাকিটা বাদ দিয়েছি, কারণ এটা হলো 5 অথবা 5-এর বড়, এই সংখ্যাটা 5 এবং 5-এর বড়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা পরেরটা করি যে 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে। তাহলে ধরি এটার প্রারম্ভিক মূলধন হচ্ছে পি, চক্রবৃদ্ধি মূলধন এ সমান 3P, বলছে 3 গুণ হবে। চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে? তাহলে মূলধন হবে এ সমান 3P, মানে যেহেতু বলেছে 3 গুণ, তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র যেটা, এখানে চক্রবৃদ্ধি মুনাফার হার 10% আর 10% মানে 100 ভাগের 10, তো এটাকে ভাগ করলে হয় 0.1। তো আমরা জানি এ সমান হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার মূলধনের ক্ষেত্রে আমরা এটা পাই এ সমান P into 1 plus R to the power N।
যেহেতু এ সমান আবার 3p দেওয়া আছে, 3p বসালাম, তাহলে উভয় পক্ষ থেকে পিপি বাদ হয়ে যাবে। 3 ইকুয়াল টু এই যে 1 প্লাস 0.1 যোগ করে দিলে 1.1। এখন এন এর মান বের করতে হবে। তো এন এর মান বের করতে গেলে যেহেতু এটা একটা সূচকের সমীকরণের আকারে আছে, তো এটাকে আমরা লগারিদমে লিখতে হবে। অর্থাৎ আমরা লিখতে পারবো এই যে ভিত্তিটা এখানে 1.1 থাকবে এবং এই যে আর্গুমেন্টটা এখানে থাকবে এবং এই সূচকটা সমান চিহ্নের ওই পার যাবে। তাহলে এটার মানটা আমরা ক্যালকুলেটরে ব্যবহার করতে পারবো। তো এটার মানটা ক্যালকুলেটরে ব্যবহার করে আমরা সমাধান করেছি। অর্থাৎ ক্যালকুলেটর আমরা যেভাবে টাইপ করব যে এটা সমান আরেকটা লাইন আমি লিখতে পারতাম যে বা লগ 10 ভিত্তিক লগ 3, ভিত্তিটা না দিলেও চলবে এখানে, হ্যাঁ 1.1। তাহলে দেখো এটা আমি ক্যালকুলেটরে ব্যবহার করে দেখাই তোমাদের। তো এখানে আসতেছে যে আমরা লিখব লগ 3 ভাগ লগ 1.1 ইকুয়াল দেব, এখানে আসছে 11.526, অর্থাৎ এই যে 6 থেকে এই পর্যন্ত বাদ দিয়ে আমরা 2-র সাথে 1 যোগ করেছি, তো প্রায় এটা হচ্ছে প্রায় 12 বছরের সমান, অর্থাৎ প্রায় 12 বছরের 3 গুণ হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।